এই পেয়ারা কত পড়তেছে?
এই পেয়ারটা ভাই
আরে সর্বনাশ! যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন নটটা কত চমৎকার একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। এই দৃশ্য যে দেখে তার জীবন কিন্তু সার্থক। নয়শো টাকা, আটশো টাকা, আচ্ছা সাতশো টাকা দিয়ে ভাই রেকর্ড করে দেন।
আরো একশো কম, আটশো টাকা। না ভাই আটশো টাকা একদম।
হ্যাঁ, সাহস করেন মেয়ে, সাহস করেন।
আচ্ছা ভাই দিলাম দিলাম।
হ্যাঁ, সাতশো টাকা বন্ধু। জমানো ডিম সহকারে দেওয়া যাবে, জমানো ডিম সহকারে দুই হাজার টাকায় পুটার।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ
হ্যাঁ দিচ্ছেন, পরে কিন্তু ফোন দিলেও না করেন না। আপনার কিন্তু বিউটি কবুতর পনেরো থেকে শুরু করে আপনি আপনার পেয়ে যাবেন পনেরোশো, আঠারোশো, সতেরোশো, কত বারোশো, বারোশো টাকা বন্ধুরা।
আরো একশো কম দেন, বারোশো টাকা।
বদরুল আলম ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কত বিয়ের কবুতর থাকবে?
আজকে পঁয়ত্রিশ পেয়ার কবুতর থাকবে।
পঁয়ত্রিশ বিয়ের কবুতর থাকবে ইনশাল্লাহ।
জি জি, দামটা থাকবে একদম সীমিত।
দামটা কেমন দিবেন ভাইয়া? একদম সীমিত বলছেন তো ভাই?
জি ভাই, সামনে হয়েছে যাইয়া মনে করেন ঈদ,
ইনশাল্লাহ। সামনে আছে ঈদের শুভ দিন, অল্প টাকায় কবুতর নিন, ডিম বাচ্চা আন্ডা সহকারে নিন।
শুভ দিন, নিন অবশ্যই।
ওকে, তো যাই হোক, আজকে পঁয়ত্রিশ পেয়ার কবুতর থাকবে ডিম বাচ্চার সহকারে, দামটা দেবেন সীমিত ইনশাল্লাহ।
জি ভাই,
তবে বন্ধুরা অনেকে অভিযোগ করেন যে দামটা বেশি হয়ে গেছে, আসলে কিন্তু কমের কোনো কোনো শেষ নাই।
শেষ নাই। ঈদের পরে আপনারা যারা কবুতর পালেন তারা বুঝতে পারবেন যে কবুতরের দামটা কি হারে বাড়ছে,
হ্যাঁ হ্যাঁ রাইট, যখন একটা জিনিস অ্যাভেলেবেল হয়ে যায় তখন কিন্তু দামটা কমে যায়, যখন পাওয়া যায় না বন্ধুরা তখন কিন্তু দামটা বেড়ে যায়।
কমে যায়। জি, এখনই সংকট কবুতর।
হ্যাঁ, কিন্তু কবুতর সেক্টরে তো দামগুলো বাড়ায় কিন্তু ভালো, তখন কিন্তু এই সেক্টর থেকে কিন্তু মানুষ কিছু লাভবান করতে পারে।
জি
এই যে দেখেন কীভাবে খাওয়ায়, প্র্যাকটিক্যাল দেখেন কত চমৎকারের বাচ্চা খাওয়াইতেছে, দুইটা বাচ্চা আছে। তো যাই হোক আলম ভাই, ঠিকানা, ফোন নাম্বার,
ভাই, এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি।
এই নাম্বার ইমু হোয়াটসঅ্যাপ উভয়ই আছে বন্ধুরা।
সব আছে, বিকাশও আছে
যারা এখানে আসতে পারেন তাদের জন্য ইফতারির সুব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ, আর যারা আসতে পারবেন না দূরে আছেন, ডেলিভারি সুব্যবস্থা রয়েছে চৌষট্টি জেলায়।
অবশ্যই অবশ্যই।
ভাইয়া ভিডিও শুরু করি। বন্ধুরা কত চমৎকার একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এই দৃশ্য যে দেখে তার জীবন কিন্তু সার্থক। আলহামদুলিল্লাহ, খুবই কিন্তু চমৎকার। এখানে এক জোড়া বিগ সাইজের মধ্যে মাগার মিলিবার কালারের মধ্যে রেসার কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা বাচ্চা কিন্তু বন্ধুরা আছে, একটু দেখাই দিই আপনাদেরকে। আলম ভাই, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই বা বেবি সহ মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা দুইটা বেবি সহকারে বন্ধুরা এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।
জি
আরে সর্বনাশ, এটা কি কবুতর ভাই?
ভাই, এটা হচ্ছে যে ইয়া গোল্লা।
এটা কি গুল্লা? এটা কালারে গুল্লা।
জি জি, এটা রানিং ব্যাগ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে? নটটা খুবই তো চাতা ভাই।
জি ভাই,
এটা হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানে চলে আসলে এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? ছোট করে দামটা দিয়ে দিবেন।
এই পেয়ারটা কোনো ভাই এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
দামাদামি তারপরে চলবে পনেরোশো টাকা।
ভাই আর একশো টাকা কম দেন, পনেরোশো টাকা।
এই পেয়ারটা বন্ধুরা ফিক্সড রেট মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। বন্ধুরা দেখতেছেন হোয়াইট কালার লক্ষা। বড় ভাই এটা কি রানিং হয়েছে বড় ভাই?
ভাই এটা নিউ অ্যাডাল ভাই,
নিউ এডেল পেয়ার কয় ফেদার আছে?
এটা সাত ফেদার, ছয় সাত ফেদার আর কি।
সাত ফেদার, ছয় থেকে সাত ফেদার।
জি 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 জি
নিচেরটা তো ভাই মাদি, হাড়িটা হাড়ি তো নাই, যে এখন নিচের নাম হলো বামে ডাক্তার, সেটা হচ্ছে নর।
এটা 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 নর।
আচ্ছা ছয় থেকে সাত ফেদার পিয়াটা নর্মাদি ঠিক আছে।
জি জি
পিয়াটা ছোটো করে একটা দাম দিয়ে দেন
এটা কোনো ভাই দিনে এটার দাম পড়বে ভাই মাত্র মাত্র তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকা। একদম না দাম দাম চলবে কিছুটা, একদমই তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা।
যাই হোক বন্ধুরা দমগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এই পিয়ারটা কত?
আরো একশো কম ভাই, আরো একশো কম দেন, বারোশো টাকা।
বারোশো, বারোশো টাকা। বন্ধুরা টেলগুলো দেখতে পাচ্ছেন নর্মাদি উকে নিউ এডেল পিয়ার ছয় থেকে সাত ফেদার। যারা পিয়ারটা নেবেন সারা বাংলাদেশে ডেলিভারি, দাম পড়বে মাত্র বারোশো টাকা। আজকে ব্ল্যাক হোয়াইট রেড তিন কালারের মধ্যে বিউটি কবুতর থাকবে। এই যে দেখতে পাচ্ছেন শেপগুলা, কালো চোখ সাদা বডির মধ্যে। বড় ভাই এটা কি রানিং হয়েছে পিয়ারটা?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। গলা হাইটগুলো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ঠোঁটটাও দেখতে পাচ্ছেন মোটা ঠোঁট। ভাইয়া এটা নর কোনটা মাদি কোনটা?
এটা হচ্ছে যে এই যে বামে যেটা, এটা হচ্ছে নর, মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি, তবে সেম টু সেম লাগে আমার কাছে ভাই এই জোড়াটা পাকিস্তানি।
জি ভাই, পাকিস্তানি তো ভাই, পাকিস্তানি এটা। জি জি
যাই হোক ছোটো করে ভাই দামটা দিয়ে দেন তো ভাইয়া, মাত্র সাতাশশো টাকা।
মাত্র ভাই সাতাশশো টাকা। জি ভাই।
আর কিছু কম টম আছে ভাই রোজা রমজানের দিন?
ভাই এটা আরো দুইশো টাকা ছাড় দেন, পঁচিশশো টাকা।
আরো দুশো টাকা কম হতো, পঁচিশশো। যাই হোক বন্ধুরা আপনারা কিন্তু বিউটি কবুতর পনেরো থেকে শুরু করে আপনি আপনারা পেয়ে যাবেন পনেরোশো, আঠারোশো, সতেরোশো, দুই হাজার, বাইশশো। তো এই পেয়ারটা যারা নেবেন, যারা বুঝেন তারা, এই পেয়ারটা কিন্তু ফিক্সড রেট থাকবে মাত্র পঁচিশশো টাকা। তো পঁচিশশো টাকা কেন? অবশ্যই যারা চিনেন তারা তো চিনবেনই। তো এই পেয়ারটা যারা নেবেন ডিম বাচ্চা করানো, সাদার পরে কালা, এই যে দেখেন বিউটি কবুতর গলার মালা, মাশাআল্লাহ। যারা নিতে চান বন্ধুরা, এই যে দেখেন আবার কিন্তু দুটো ডিমও আছে। বড় ভাই ভালো লাগছে জোড়াটা ভাই, শেপটা বেশি ভালো লাগছে।
জি ভাই, জি ভাই,
তো ভাইজান যেটা এই যে বর্তমানে যেটা উঠাইলাম আমি, এটা হচ্ছে নর, আর পিছনে টাকে থেকে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
এটা নর, এটা মাদি।
বন্ধুরা শেপগুলো দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন শেপগুলা, দুটো চোখের গিয়ার কিন্তু সেম টু সেম। এত যত্ন করে তাও দেয় ভাই, ইয়ে মাশাল্লাহ।
জি ভাই।
ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছে ভাইয়া?
ভাই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা জমানো ডিম।
জমানো ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ
জমানো ডিম সহকারে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? ছোটো করে একটা দাম দিয়ে দেন তো ভাইয়া।
ভাই, এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে ভাই চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা একদম না দামাদাম চলবে?
আরো তিনশো কম ভাই।
আরো তিনশো কম।
জি
সই করে দেওয়া যায় না আলম ভাই? সই করে দেয় সাহস করে।
আচ্ছা ভাই, সই করে দিলাম, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ সই চার হাজার। বন্ধুরা এখানে কিন্তু ফুললি ব্ল্যাক কালার, কোথাও কিন্তু লালচা বা অন্য কোনো কিন্তু ভাব পাইবে না, ফুললি ব্ল্যাক। যারা পেয়ারটা নেবেন তারা কিন্তু নিতে পারবেন দুইটা জমা ডিম সহকারে। দাম পড়বে মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার টাকা। এটা কি রানিং পোটার ভাই?
রানিং কোটার।
নরকুন্ডা মাদি কোনটা ভাই?
এটা হচ্ছে যে এই যে এই যে লাল যেটা, এটা হচ্ছে মাদি,
এই যে লাল যেটা বামে ডাক্তার সেটা নর, আর ডানেরটা মাদি।
এটা নর, মাদি,
আচ্ছা এই পেয়ারটা ফুললি রানিং, এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
ফুল রানিং। এই জোড়াটা কোনো ভাই দিন এটা দাম পড়বে মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
জি ভাই।
কম টম আছে ভাই?
আরও ভাই এক একবারে পাঁচশো টাকা কম।
একবার পাঁচশো টাকা, কত? দুই হাজার।
জি, দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় পুটার।
জি ভাই।
হ্যাঁ দিছেন, পরে কিন্তু ফোন দিলেও না করেন না যে কবুতর নাই।
হ্যাঁ একদম। না ভাই, না না ভাই, এক জোড়াই আছে।
হ্যাঁ এক জোড়াই কিন্তু আছে বন্ধুরা, না তো করবে সেল হওয়ার পরে, তবে যারা নেবেন যতক্ষণ আছে নিতে পারবেন।
জি জি,
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের মধ্যে পোটার, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো।
যে আগে ফোন দিবে সেই পাবে ভাই।
এই যে দেখেন পিছনেরটা লাল, এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে বামেরটা মাদি। এই পেয়ারটাই আবার মারে। এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা একদম।
একদম।
যারা গ্রিজেল কবুতর খুঁজে থাকেন তাদের জন্য আজকে গ্রিজেল রয়েছে বন্ধুরা দুই থেকে তিন পেয়ার। আলহামদুলিল্লাহ সবগুলো পেয়ার সাথে কিন্তু ডিম রয়েছে। বড় ভাই ডিমে যেটা তা দিচ্ছে এটা কি নর না মাদি?
এটা হচ্ছে যে ইয়া মাদি।
এ কিভাবে তা দেয়? ওই তো ওই তো এটা মাদি, আর এই এটা হচ্ছে নর।
এটা নর।
ভাই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই।
ছোট করে একটা দাম দিয়ে দেন তো ভাইয়া।
মাত্র ভাই আঠারোশো।
মাত্র আঠারোশো, একদম আঠারোশো না, দামাদামি কিছুটা চলবে।
আরো দুইশো টাকা কম দেন, ষোলোশো টাকা একদম।
কত? ষোলোশো টাকা। বন্ধুরা গ্রিজেল কবুতর দেখতেই পাচ্ছে, দেখেন না ডিম থেকে কিন্তু উঠতে চায় না, আমার ডিজেরে মারিয়ে দেখেন দুটো ডিম রয়েছে। এই যে পিয়ারটা আজকে নিতে পারবেন ডিম সহকারে একদম এক রেট, মাত্র ষোলোশো টাকায় নিতে পারবেন আজকে, মাত্র ষোলোশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আফসান গ্রিজেলের মধ্যে দ্বিতীয় নাম্বার পেয়ার। বড় ভাই এরও ডিম আছে দুইটা, মাশাল্লাহ দুইটা মিলে আবার দুইটা ডিম তাও দেয় না ভাই, আবার কিন্তু আবার ডিমে চলে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই, এটাও ডিম আছে। জি ভাই, এটা ডিম ফুটবে ভাই দুই চার দিনের ভিতরে ডিম ফুটে দেবে।
এটা দুই চার দিনের মধ্যে ডিম ফুটে যাবে।
জি জি জি,
আচ্ছা এটা নরগুনা মাদি গুনা ভাই একটু নামিয়ে দেয় নিচে। হ্যাঁ এটা মনে হয় নর নাকি?
হ্যাঁ এটা নর, এটা
হ্যাঁ এটা নর, আর পাশাপাশি যে ডিম আবার তাদের লগে ভিতরে নিয়ে গেলো, এটা হচ্ছে মাদি। ভাই এই পেয়ারা কত পড়তেছে?
এই পেটটা কোনো ভাই না, এটার দাম পড়বে আঠারোশো টাকা।
এটার দাম পড়বে আঠারোশো টাকা একদম, না দাম দাম চলবে?
আঠারোশো, আরো একশো টাকা কম ভাই, সতেরোশো টাকা।
এটা সতেরোশো টাকা। সর্বনাশ, এ তো মারে বেশি চাতা বেশি ভাই। হ্যাঁ মাশাল্লাহ ডিমগুলো বন্ধুরা দুই একের মধ্যে ফুটে যাবে। যারা এই পেয়ারটা নিতে চান তাদের জন্য আজকে দাম পড়বে মাত্র সতেরোশো টাকা ভাই, না মাত্র সতেরোশো টাকা।
জি ভাই,
ভালো মানের বেশ কিছু রেসার রয়েছে বন্ধুরা, দেখতেছেন এখানে সবজি কালারের মধ্যে এক জোড়া রেসার কবুতর রয়েছে। বড় ভাই এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করছে? আচ্ছা চোখ বন্ধুরা দেখাই দেয়, দুইটা যেহেতু পাশাপাশি আছে জুম করে, এই দেখেন চোখটা, এই দেখেন চোখটা। ভাইয়া এই যে ডানটা কি নর, বামেরটা মাদি, জোড়া কত পড়তেছে?
ডানটা নর, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দাম দাম চলবে?
আরও একশো কম দেন,
আরো একশো কম, কত পড়তেছে তাহলে?
মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
জি,
বন্ধুরা আজকে রেসার কবুতর এই চমৎকার পেয়ারটা রানিং পেয়ারা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা। সোয়া চন্দন, এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে?
আর এটা হচ্ছে লাইট কালার।
লাইট কালার, দুইটা চুটাল আছে, দুটো চোখই সেম।
জি, দুইটাই সুইটার সেম,
আচ্ছা জোড়া এই হিসেবে একটু কমে দেন, দামটা বলে দেন।
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা একদম, না দাম দাম চলবে?
জি, আরও একশো কম, মাত্র চোদ্দোশো।
কত হইলো? চোদ্দশো, তেরোশো, আর একশো কম, বারোশো হয় না?
আরও একশো কম, মাত্র তেরোশো। মাত্র মাত্র তেরোশো টাকা ভাই। জি, তেরোশো।
তেরোশোই। দেখতেছেন আরেকটা জোড়া আছে, এটা কিন্তু আবার অন্য কালার ভাই।
জি জি, এটা রানিং পেয়ার,
এটা কি রানিং হয়েছে ভাই? এটাও রানিং পেয়ার, যে পিছে পিছে ডাক্তার এর জন্য, আর সামনেরটা মাদি।
নর এটা মাদি।
এই জোড়াটা কেমনি কি দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটা দাম পড়বে পনেরোশো টাকা একদম,
আরও ভাই আরও দুইশো টাকা কম যাবে, ওটাও তেরোশো টাকা দিচ্ছি, এটাও তেরোশো টাকা।
আরও দুইশো টাকা কম, এটাও তেরোশো টাকাই থাকবে।
জি
হ্যাঁ, যাই হোক বন্ধুরা দেখতেই পাচ্ছেন নটটা, এই পেয়ারটা ফুললি রানিং, সোয়াচন্দন রানিং পেয়ার। যারা নেবেন দাম পড়বে এই পেয়ারটা মাত্র তেরোশো টাকা। এক জোড়া কিং কবুতর রয়েছে বড় ভাই, হোয়াইট কালার কিং কবুতর।
জি ভাই, জি জি, এটা রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করানো, দুই একদিনের ভিতরে আবার ডিমও দিবে।
ভাইয়া এটা কি রানিং হয়েছে? একদম ফুল রানিং, ডিম বাচ্চা করছে তাই নাকি?
জি, এটা মাদি।
এই যেটা মনে হয় নর না, এটা মাদি, আর ওইটা হচ্ছে নর।
জি, এটা নর।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র মাত্র তিন হাজার টাকা।
কত ভাই? মাত্র তিন হাজার টাকা। কিং কবুতরের দাম তিন হাজার টাকা দিলে ভাই চলবো?
ভাই কবুতরের তো টাকা কোয়ালিটির উপরে।
হ্যাঁ ভাই, না না, এটা তো সাইজও তো বিগ সাইজ না, মিডিয়াম সাইজ। তা আপনি একটু কমাই টমাই দেন ভাই,
জি ভাই, ভাই আরও ভাই তিনশো টাকা কম,
তিনশো না একবারে আর একটু কমাই দেন।
আরও দুইশো কম যান, পঁচিশশো টাকা একদম।
কত? বাইশশো, পঁচিশশো টাকা একদম।
জি ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন normally same to same fully running. এই পেয়ারটা নিতে পারো মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
ভাই এটা হচ্ছে রাসগোল্লা ভাই, কালার।
এটাও কালারিং গুল্লা।
জি, রানিং ডিম বাচ্চা করানো।
আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করো ফুললি রানিং।
জি ভাই,
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি।
জি।
জোড়া কেমনি কি দাম চাইছেন ভাই?
জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এর দাম পড়বে পনেরোশো টাকা একদম।
জি, আরও একশো কম, মাত্র চোদ্দোশো টাকা।
কত? চোদ্দোশো।
জি
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন কালারিং গুল্লা রানিং পেয়ার। যারা নিতে চান মাত্র চোদ্দোশো টাকা নিতে পারবেন আজকে, মাত্র চোদ্দোশো টাকা আলমের কাছে নিতে পারবেন। কালার পরে লাল, বাবা শাহজালাল বড় ভাই, সেই সন্দেহ মিলাইলাম কিন্তু ওই হিসাবে কিন্তু এটা পানির দাম থাকবো ভাই।
বাবা, জি ভাই, জি ভাই, এটা রানিং
এটা কি রানিং হয়েছে? এটা কিন্তু বন্ধুরা কালারিং গুল্লা লাল কালার, হ্যাঁ এটা রানিং পেয়ার। ভাই জোড়া কেমন কি দাম পড়বে এই জোড়াটা?
মাত্র ষোলোশো,
মাত্র ষোলোশো। কম টম আছে ভাই?
আরও একশো কম, মাত্র পনেরোশো টাকা।
কত? মাত্র পনেরোশো টাকা, দুইটাই চুইটাল।
দোনোটা দোনোটা চুইটাল ভাই। জি জি
যাই হোক মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা এই কালারিং গুল্লা রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। করোনা শার্টিং কবুতর রয়েছে বড় ভাই, এটা কি রানিং হয়েছে?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করেন।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র ভাই ষোলোশো টাকা।
কত? ষোলোশো টাকা শার্টিং।
জি, আরও একশো কম, পনেরোশো, আরও একশো কম যান, মাত্র চোদ্দোশো টাকা রানিং পেয়ার,
কম টম আছে ভাই? কত? পনেরোশো, চোদ্দোশো। যান আরো একশো কম, সাহস করেন ভাই, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা যান।
হ্যাঁ দিচ্ছেন বন্ধুরা শার্টিং কবুতর রানিং শার্টিং।
জি
এই যে সামনেটা এটা কিন্তু মাদি, পিছনেটা নর।
মাদি।
এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র তেরোশো টাকা। গুল্লা গুল্লা কইরা আবার কিন্তু গুল্লা শুরু করে দিছি।
জি ভাই,
আচ্ছা গোল্লা কবুতর টোটাল কত পেয়ার আছে আলম ভাই?
ভাই আমার খামারে তো অনেক গোল্লা আছে, সবগুলো তো দেখানো যাবে না, দেখাবো চার পাঁচ পেয়ার দেখাবো।
মোটামুটি আট দশ পেয়ার দেখাবো, এতও না চার পাঁচ পেয়ার দেখাবো। যাই হোক এই জোড়া কি রানিং হয়েছে ভাইয়া?
এটা রানিং,
এটাও রানিং। এই জোড়া কত পড়তেছে?
এই জোড়াটা কোনো ভাই দিনে এটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা ফিক্সড।
জি, আরও একশো কম দেন, আরও একশো কম, আটশো টাকা।
নয়শো টাকা, আটশো টাকা, আচ্ছা সাতশো টাকা দিয়ে ভাই রেকর্ড করে দেন।
না ভাই আটশো টাকা একদম।
হ্যাঁ সাহস করেন মেয়ে, সাহস করেন।
আচ্ছা ভাই দিলাম, দিলাম।
হ্যাঁ সাতশো টাকা বন্ধুরা। এই দেখেন কি উড়াউড়ি করে খাঁচার ভিতরেই, ফুললি রানিং। কালারটা বলতে পারে almond colour.
Almond colour
Running pair আজকে মাত্র সাতশো টাকা কালারিং গোল্লা। চিলা কবুতর আছে এখানে অরেঞ্জ কালারের মধ্যে চিলা, এটা কি রানিং ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে। এই পেয়ারে কি আপনি কি দাম পড়ো ভাই?
এই পেয়ারটা কোনো ভাই না, এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা একদম।
আরও দুইশো কম, একদম তেরোশো, একদম তেরোশো।
কত? তেরোশো। আরও আছে নাকি ভাই? একদম এক রেট। এই চিলা রানিং পিয়ারটা মাত্র তেরোশো টাকায় বন্ধুরা নিতে পারবেন, মাত্র তেরোশো টাকা। ইউলো কালার, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে যে ইয়া গিয়াসলি।
গিয়া চলি, ডিম আছে আবার দেখতেছি ভাই, ডিম আছে দুইটা।
জি,
এই পেয়ারটা কত পড়তেছে?
এই পেয়ারটা কোনো ভাই না, এটার দাম পড়বে মাত্র ভাই তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
জি,
বন্ধুরা পেয়ারটা কিন্তু দেখতেই পাচ্ছেন, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারেন মাত্র তেরোশো টাকা।
একদম বিগ সাইজ
ভাই গিয়া চলি কবুতর কিন্তু চলে না তেরোশো টাকা ভাই।
ভাই। এটা যদি নেয় তাহলে আমাকে ওই তেরোশো টাকাই দিতে হবে, এই জমানো ডিম সহ আমি দিয়ে দিব।
কেন ভাই? জমানো ডিম সহ দিয়ে দিবেন, তেরোশো টাকায় পড়বে।
জি জি, তেরোশো টাকা। আট ইঞ্চের
আর্টস অ্যাঞ্জেল, একটা হচ্ছে ব্ল্যাক গোল্ড, একটা হচ্ছে কপার ব্ল্যাক।
কপার ব্ল্যাক।
হ্যাঁ কপার ব্ল্যাক এটা কি নর না মাদি?
জি, এটা হচ্ছে নর, এটা হচ্ছে যে মাদি।
নর। আর ব্ল্যাক গোল্ড এটা মাদি। এই জোড়াটা কোনটা কত পড়তেছে ভাই? না এই যেভাবে আছে এইভাবে জোড়া সেল করবেন?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ভাই দুই হাজার টাকা, আরও দুইশো কম, আঠারোশো।
কত? মাত্র দুই হাজার টাকা। আরো দুশো কম আঠারোশো, আরো একশো কম সতেরোশো।
আচ্ছা সতেরোশো।
ব্ল্যাক গোল্ড যেটা সামনে যে ডানে দেখতেছেন এটা কিন্তু মাদি, আর যে কপার ব্ল্যাক এটা হচ্ছে নর। এই পেয়ারটা ফুললি রানিং, যারা জোড়া হিসাবে নেবে তাদের জন্য সতেরোশো, আর যারা ভেঙে নেবেন আলোচনার মাধ্যমে দেওয়া যাবে। তার মধ্যে এটা খোলেন, racer running pair, running pair running racer.
sir running pair.
তবে মাদি থেকে কিন্তু নটটা বেশি ভালো লাগে ভাই, মাদি থেকে নটটার যে কোয়ালিটি বেশি।
জি ভাই,
তো এই পেয়ার কত পড়তেছে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে আঠারোশো, আরও ভাই তিনশো কম ভাই, একদম পনেরোশো।
আঠারোশো একদম। কত? পনেরোশো। যান আজকে আরেকশো কম, চোদ্দোশো। হ্যাঁ ভাই আর দিয়ে দেন, সাহস করেন ভাই।
না ভাই একদম পনেরোশো। আচ্ছা ভাই চোদ্দোশো টাকা।
হ্যাঁ চোদ্দোশো টাকায় বন্ধুরা চমৎকার রেসার জোড়াটা রানিং পেয়ার। আলম ভাই এদের কি করছিল, ডিনার না কি না ব্রেকফাস্ট কোনটা?
এটা তো ওই ওই যে রোজার দিনে কি করলে হয়।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভালোবাসা কাকে বলে। তো দুইটা বাচ্চা কিন্তু দুই রকম লাগতেছে আমার কাছে ভাই।
জি ভাই, এটা দুইটা দুই রকমের আসছে আর কি।
হ্যাঁ তাই নাকি?
জি জি,
আচ্ছা এই পেয়ারা কত পড়তেছে?
এই পেয়ারটা ভাই এটা বিক্রি হবে না, এটা দেখাই দিলাম বাচ্চাটা আর কি।
আচ্ছা ব্লোবার কালারের মধ্যে এক্সিবিশন নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, রানিং, হ্যাঁ একা একা ডিম দিছে ভাই।
মাদি রানিং, রানিং মাদি, এক একাই ডিম দেয়।
জি জি,
যাই হোক বন্ধুরা শেপটাও দেখতে পাচ্ছেন, চোখটাও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লোবার কালারের মধ্যে এক ডিভিশনের মধ্যে রানিং মাদি, একলা একলাই ডিম দেয়। যাই হোক ভাইয়া সিঙ্গেল মাদিটা কত পড়বে?
সিঙ্গেল মাদিটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো একদম না দামাদামি চলবে?
এটা তারপরে যদি কোনো ভাই ফোন দেয় তাহলে আমি মনে করেন আলোচনার মাধ্যমে আমি সম্মান করবো।
হ্যাঁ আলোচনার মধ্যেই আপনি সম্মান দিবেন।
জি জি, সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি রানিং মাদি দাম পড়তেছে তিন হাজার পাঁচশো, কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ।
জি জি, তিন হাজার পাঁচশো।
যাদের লাগে দরকার তারা ভাইকে নক করেন।
কিং।
এটা কিং কবুতর, এটা কি রানিং কিং?
জি জি, রানিং ডিম আছে ভাই, দুইটাই আছে জমানো ডিম।
ডিম আছে কয়টা? দুইটা। কে চার পাঁচটা পারে না ভাই? হ্যাঁ চার পাঁচটা পারে বন্ধুরা মুরগি, কবুতর পারে দুইটাই।
কবুতর হিসেবে তো ভাই পারতে হয়, কিন্তু দুইটাই পারে। জি জি,
যাই হোক বন্ধুরা কোয়ালিটি যা আছে সামনে আছে, যা দেখতেছেন তাই পাবেন। রেড কালারের মধ্যে দুটো ডিম আছে। ডিমের বয়স কয়দিন?
ডিম ভাই চার পাঁচ দিনের ভিতরে এটাও ফুটবে।
চার পাঁচ দিনের মধ্যে এটা ফুটে যাবে।
জি,
যাই হোক জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র ভাই পঁয়ত্রিশশো,
মাত্র তিন হাজার পাঁচশো। দামাদাম চলবে?
আরো পাঁচশো কম, মাত্র তিন হাজার।
আরো পাঁচশো কম, কত হইলো? মাত্র তিন হাজার, একদম একদম এক রেট বন্ধুরা।
জি ভাই, একদম।
দুইটা জমা ডিম এমন জমা জমছে দুই চার দিনের মধ্যে ফুটে যাবে। তো এই পেয়ারটা যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা।
জি ভাই, black colour জিনিস
Black colour Danish, black colour একটা গলা সুলাকে ভাই, এটা কি হয়েছে
ভাই। এটার গলাটা, এটার গলাটা ওই যখন খাবার খায় তখন থেকেই এটা ছোলা, সবসময় ছোলা থাকে এটা।
তাই নাকি? সবসময় সোলা থাকে।
জি জি
আচ্ছা, এটা মনে হয় সোলা মডেল তাহলে।
জি জি।
যাই হোক, বাচ্চা কিন্তু সোলা বেরোবো না।
না না,
আচ্ছা যাই হোক, জোড়া কথা বলতেছে ভাই, রানিং হয়েছে।
এই জোড়াটা কোনো ভাই দিন নাই, রানিং ভাই।
আচ্ছা, সোলাটা মনে দিল নর, আর এই সোলা ছাড়া এটা মাদি।
এটা নর, এটা মাদি।
এই জোড়া কেমন কি দাম পড়বে?
মাত্র ভাই, মাত্র আঠাশশো টাকা।
আড়াইশো টাকা।
জি,
সোলার দিকে তারপর আড়াইশো, কত?
আরো আরো তিনশো কম যান, পঁচিশশো টাকা একদম একদম।
পঁচিশশো। একদম একদম এক রেট বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
ভাই কালারিং করলাম।
এটাও কালারিং গুল্লা রানিং।
জি, রানিং ডিমটা ভাই আজকে আরেকটা পারবে ভাই তাহলে।
আচ্ছা, ডিমটা কবে পারছে ভাই? আজকে আরেকটা পারবে, মানে পরশু দিন পারছে।
জি,
এটা হচ্ছে রেড চেক বা রেড কালারের মধ্যে বন্ধুরা এক জোড়া কালারিং গুল্লা। জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা কোনো ভাই দিন নাই, এটার দাম পড়বে ভাই মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো। দামটা কম হয়ে গেল না ভাই গুল্লা হিসাবে?
আরো আরো দুশো কম, আরো দুইশো কম ভাই। বিগ সাইজের গোল্লা এটা দিয়ে পোস্টারিং করে দেবে, একদম হোমার থেকে বড় ভাই।
আমি কি কইছি বেশি হয়ে গেছে? আমি তো কইছি কম হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, কম হয়ে গেছে ভাই, ষোলোশো
হ্যাঁ, কত? ষোলোশো। আর কম টম দেন না ভাই,
একদম ভাই, ষোলোশো।
একদম এক রেট, মাত্র ষোলোশো।
জি,
তবে ডিম আরেকটা পারবে বন্ধুরা আজকে ইনশাল্লাহ, যারা নেবেন দুটো ডিম সহকারে পাবেন মাত্র ষোলোশো। আলম ভাই একটা সিঙ্গেল কবুতর দেখতেছি, আর ড্যানিশ কবুতর রেড কালার, এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, রানিং মাদি।
মাদি, রানিং মাদি। অনেক বন্ধুরা দেখা যায় যে মাদি কবুতর খুঁজে থাকেন ড্যানিশের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা চোখগুলা, গিয়ারগুলা, সামনে কিন্তু কোনো মিসমার্কিং নাই, ফুললি ফ্রেশ। এটা হচ্ছে রানিং মাদি না ভাই?
জি ভাই, মাদিটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
মাদিরা কত পড়তেছে ভাইয়া? মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা এই চমৎকার মাদিটা নিতে পারবেন কার কাছ থেকে? আলম ভাইয়ের কাছ থেকে। আলম ভাই দুইশো কমাই দেন জানা ভাই।
না ভাই, এটা মাদি তো ভাই, নর হইলে দুই একশো টাকা কম।
হ্যাঁ না, মাদি ঠিক দিলে একশো কমাই দেন, চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা।
হ্যাঁ, রানিং মাদিরা বন্ধুরা ফুললি ফ্রেশ, মাত্র চোদ্দোশো টাকা।